চলে যায়। এই কারণে ঘরে বাইরে সব জায়গায় কোরআনে কারীমের তিলাওয়াত চালু করতে হবে, তাহলে ঈমান মজবুত হবে। এক সাহাবী তার ঘরের ভিতরে রাতের বেলায় কোরআন শরীফ পড়তেছে, আকাশ থেকে নুরানি কি যেন ঘরের ভিতরে ঢুকতেছে। সাহাবীর ঘোড়াটা লাফালাফি করতেছে, ডরে ভয়ে সাহাবী কোরআন তেলাওয়াত বন্ধ করে দিচ্ছে। সকালবেলা আল্লাহর রাসূল যায় বলে, ওগো আল্লাহর নবী, রাতের বেলায় সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, কোরআন পড়তেছিলাম, দেখলাম আকাশ থেকে নুরানি কি যেন ঘরের ভিতরে হয়ে যায়, ঘোড়াটা লাফায়, ডরে ভয়ে তেলাওয়াত বন্ধ করে দিছি। আল্লাহর রাসূল বলেন, সাহাবী কেন তেলাওয়াত বন্ধ করলি? সাহাবী কয়, ঘোড়া লাফায়, যদি সন্তানের বুকের উপরে ঘোড়া পাড়া দেয়, ডরে বন্ধ করছি। আল্লাহর রাসূল বলে, সাহাবী যদি কোরআনের তেলাওয়াত জারি রাখতি আর যদি কোরআন তেলাওয়াত বন্ধ না করতি, তোর কোরআনে কারীমের তেলাওয়াতের কারণে আসমান থেকে রহমতের বৃষ্টি সরাসরি তোর ঘরের ভেতরে আল্লাহ পাক ফেলতেছিল, আর রহমতের ফেরেশতারা তোর ঘরে আনাগোনা শুরু করে দিয়েছিল। যদি কোরআন তেলাওয়াত বন্ধ না করতি, তাহলে আগন্তুক ফেরেশতারা তোর সাথে মুসাফা করত। তোর ঘরে যে ফেরেশতা এসে ওরা মুসাফা করত। সারা মাসে ঘরের ভিতরে সূরা কালাম কিচ্ছু নাই, তাহলে ঈমান মজবুত হবে। এক সাহাবী তার ঘরের ভিতরে রাতের বেলায় কোরআন শরীফ পড়তেছে, আকাশ থেকে নুরানি কি যেন ঘরের ভিতরে ঢুকতেছে। সাহাবীর ঘোড়াটা লাফালাফি করতেছে, ডরে ভয়ে সাহাবী কোরআন তেলাওয়াত বন্ধ করে দিচ্ছে। সকালবেলা আল্লাহর রাসূল যায় বলে, ওগো আল্লাহর নবী, রাতের বেলায় সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, কোরআন পড়তেছিলাম, দেখলাম আকাশ থেকে নুরানি কি যেন ঘরের ভিতরে হয়ে যায়, ঘোড়াটা লাফায়, ডরে ভয়ে তেলাওয়াত বন্ধ করে দিছি। আল্লাহর রাসূল বলেন, সাহাবী কেন তেলাওয়াত বন্ধ করলি? সাহাবী কয়, ঘোড়া লাফায়, যদি সন্তানের বুকের উপরে ঘোড়া পাড়া দেয়, ডরে বন্ধ করছি। আল্লাহর রাসূল বলে, সাহাবী যদি কোরআনের তেলাওয়াত জারি রাখতি আর যদি কোরআন তেলাওয়াত বন্ধ না করতি, তোর কোরআনে কারীমের তেলাওয়াতের কারণে আসমান থেকে রহমতের বৃষ্টি সরাসরি তোর ঘরের ভেতরে আল্লাহ পাক ফেলতেছিল, আর রহমতের ফেরেশতারা তোর ঘরে আনাগোনা শুরু করে দিয়েছিল। যদি কোরআন তেলাওয়াত বন্ধ না করতি তাহলে আগন্তুক ফেরেশতারা তোর সাথে মুসাফা করত। তোর ঘরে যে ফেরেশতা এসে ওরা মুসাফা করত। সারা মাসে ঘরের ভেতরে সূরা কালাম কিচ্ছু নাই। এ কারণে প্রজন্মের ঈমানের দুর্দশা। আল্লাহ বলে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। সন্তানরা পাপাচার বেশি করে, কারণ হলো সন্তানরা বেনামাজি। এ কারণে আল্লাহ তাআলা তার রাসূলকে বলে ওয়া আকিমিস সালাহ উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। ও বন্ধু, নামাজ কায়েম করেন, নামাজ কায়েম করেন, নিজে নামাজ পড়েন, ঘরওয়ালাদেরকে নামাজ পড়ান, সমাজের মানুষদেরকে নামাজ পড়ান, স্বামী বিবিরে নামাজ পড়াও, স্বামী স্ত্রী দুজনে মিলে সন্তানদেরকে।